অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের পরীক্ষা বাইশে অক্টোবর। ধারাবাহিকভাবে তোমাদের রাইটিং পার্টের ক্লাস দিচ্ছিলাম। আজকে আমরা সপ্তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব পোস্টার রাইটিং, পোস্টার লেখার নিয়ম। তোমরা একটি পোস্টার পড়েই যাতে অনেকগুলো পোস্টার লিখতে পারো এবং পোস্টার লেখার ক্ষেত্রে কোন কোন অংশগুলোকে অত্যাবশ্যকীয়ভাবে লিখতে হয় সেগুলোকে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো যে পোস্টারে কয়টি অংশ মেনটেন করে ভালো নম্বর তোলা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো, সুপার শর্ট বুস্টার সাজেশনস পেজে বইয়ের তোমার হচ্ছে পঁচানব্বই পেজ বের করে তোমরা ক্লাসটি বোঝার চেষ্টা করো এবং যেখানে নোট করা প্রয়োজন সেখানে নোট করে নাও। তোমাদেরকে আমি যে সাজেশনস দিয়েছি সেই সাজেশনস থেকে তোমাদেরকে মূলত আমি পড়াচ্ছি। আমি পোস্টারের উপর তোমাদেরকে বেশ কিছু সাজেশনস দিয়েছি, এগুলোই আমরা সমাধান করব বা সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু তার আগে বলে নেবো যে তোমরা বই থেকে আমাদের নিয়মটা একটু সবাই দেখি। যারা এখনো পর্যন্ত এই বইটি সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করে নিতে পারো। বইটি সংগ্রহ করার জন্য এই নম্বরে অর্থাৎ zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তুমি বইটি অর্ডার করতে পারো, অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যেতে পারো। মাত্র সাত দিনও যদি তুমি এই বইটি পড়তে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এমন সাজেশনস দেওয়া রয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। Poster writing. Poster writing মূলত কি? পোস্টার রাইটিং মূলত মানুষের মধ্যে জনসচেতনতা তৈরি করার জন্য যে লেখাটি লেখা হয়ে থাকে সেটাকে আমরা পোস্টার বলে থাকি। তো এই পোস্টার রাইটিং এর ক্ষেত্রে আমাদের ছয়টি অংশকে মেনটেন করতে হয়। পোস্টার রাইটিংটা আমাদের কোনো একটা কিছুর পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। ইতিবাচক বিষয়ের পক্ষে সচেতনতা বা জনমত তৈরির জন্য আমরা পোস্টার লিখে থাকি, অথবা নেতিবাচক বিষয়ের বিপক্ষে আমরা পোস্টার লিখে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেগেটিভ যে বিষয়গুলো রয়েছে বা নেতিবাচক বিষয়গুলো রয়েছে সেইগুলোর একটা টেকনিক পড়ব এবং ভালো দিকের যে ভালো দিক বলতে ভালো দিকেরও বিভিন্ন প্রকার আছে। টোটাল চারটা পোস্টার তোমরা পড়বে পরীক্ষার জন্য। আমি আপকামিং ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে তোমাদের একটা একটা করে দিব। আজকে প্রথমটা আলোচনা করব, কিন্তু তার আগে একটু দেখে নেই আমাদের পোস্টারে কয়টা অংশ থাকে। আমাদের পোস্টারের অংশ বিশ্লেষণটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমার ছয়টি অংশ দেখতে পাচ্ছ লেআউটের মধ্যে। তো আমাদের একটি পোস্টার লিখতে গেলে এই ছয়টি অংশকে মেনটেন করতে হয়। প্রথমত আমরা ওয়ান এবং টু, অর্থাৎ এই দুটো জায়গায় দুটি স্লোগান লিখতে হয়। ধরো বিভিন্ন রাজনৈতিক পোস্টারে বিভিন্ন দলের বিভিন্ন রকমের স্লোগান এই দুই কোনায় থাকে। আমরা যেহেতু পোস্টার লিখছি এবং সামাজিক সচেতনতামূলক পোস্টার লিখছি, সেহেতু আমরা প্রথম এইটাই একটা ছোট স্লোগান লিখব। ধরো যদি খাদ্যে ভেজাল সম্পর্কে একটা পোস্টার করতে হয় তো তুমি লিখতে পারো যে ইট বেটার, ভালো খান, তারপর ফিল বেটার, ভালো খান, ভালো বোধ করুন বা ভালো থাকুন। এই দুটো স্লোগান আমরা দিতে পারি, ছোট ছোট দুটি স্লোগান। তিন নম্বরে এটা হচ্ছে স্টার্টিং লাইন। স্টার্টিং লাইন, তুমি যে একটা Poster লিখতে যাচ্ছ সেই পোস্টারটা তোমার ইতিবাচক দিক হলে বা ইতিবাচক ব্যাপার হলে মানুষ কেন সেটাকে গ্রহণ করবে এবং নেতিবাচক বিষয় হলে মানুষ সেটাকে কেন বর্জন করবে, এই বিষয়টাকে ফুটিয়ে তোলার জন্য তিন নম্বর অপশনে আমরা একটি স্টার্টিং লাইন লিখে থাকি। রাজনৈতিক পোস্টারে এই স্টার্টিং লাইনটা বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন কোন একটি নির্বাচনের পোস্টারে আমাদের স্টার্টিং লাইনে স্টার্টিং বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়, যেমন আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অমুক ভাইকে, এরকম লেখা থাকে। আচ্ছা, তারপরের যে চার নম্বর অংশটা দেখো বড় করে লেখা আছে চার, এটা হচ্ছে আমার মূল জায়গা, এটাকে বলি আমরা বডি স্টেটমেন্ট। পোস্টারে বডি স্টেটমেন্ট এটা। তো পোস্টারের বডি স্টেটমেন্টের ক্ষেত্রে আমরা কি করব, বডি স্টেটমেন্টে আমাদের মূল বক্তব্যটা ফুটিয়ে তুলব। কোন একটা ইতিবাচক জিনিস হলে আমরা তো পোস্টারে সেটাকে কেন আমরা গ্রহণ করব সেই বিষয়টা আমরা এই চার নম্বরে, বা নেতিবাচক বিষয় হলে কেন সেটাকে আমরা বর্জন করব সেই বিষয়টা আমরা চার নম্বরে ফুটিয়ে তুলব। এটা নর্মালি আমরা চারটা পয়েন্ট আকারে লিখে থাকি। পয়েন্টগুলো গোল গোল দিয়ে লিখতে পারো, অথবা তুমি স্টার সাইন দিয়ে লিখতে পারো, কখনো কখনো হ্যাশ সাইন দিয়ে লিখতে পারো, তুমি বক্স করে লিখতে পারো ইত্যাদি। তো আমরা এই চারটি বা পাঁচটি যে কটা ইচ্ছা হয় তোমার বডি স্টেটমেন্ট তুমি চার নম্বরে লিখবে। আর পাঁচ নম্বরে হচ্ছে তোমার ফিনিশিং লাইন। ধরো রাজনৈতিক পোস্টারে এই যে বডি স্টেটমেন্টে কি লেখা থাকে, বডি স্টেটমেন্টে লেখা থাকে যে স্টার্টিং লাইনে তো লেখা থাকে যে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অমুক ভাইকে কলা মার্কায় ভোট দিয়ে, এখানে একটা কলা আঁকা থাকে, এটা হচ্ছে তোমার নির্বাচনী পোস্টারে। কিন্তু আমরা যখন সমাজ সচেতনতামূলক Poster করব এই চার নম্বরে অর্থাৎ বডি স্টেটমেন্টে আমরা কিছু যুক্তি উপস্থাপন করব। পাঁচ নম্বর হচ্ছে ফিনিশিং লাইন। এই ফিনিশিং লাইনে একটা রাজনৈতিক বা একটা নির্বাচনী Poster লেখা থাকে যে অতএব অমুক ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকাবাসীর সেবা করিবার সুযোগ দিন। আমরা শেষে লিখবো একটা ফিনিশিং লাইন, যেমন অতএব আমরা আসুন সবাই এই খাদ্যে ভেজালকে প্রতিরোধ করি, so it is high time we stopped food adulteration, এখনই উত্তম সময় আমরা খাদ্য ভেজালটিকে প্রতিরোধ করি বা সমাধান করি। এটা হচ্ছে আমরা পাঁচ নম্বর এখানে ফিনিশিং লাইনে লিখে দেবো। তারপরে ছয় নম্বর অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার এটা লিখতে হবে কি বলো, এটা লিখতে হবে কে বা কারা এটা প্রচার করছে, কে বা কারা এটা প্রচার করছে। আমরা নর্মালি একটা রাজনৈতিক বা একটা তোমার হচ্ছে নির্বাচনী Poster লেখা থাকে যে প্রচারে এলাকার সর্বস্তরের জনগণ, এটা লেখা থাকে ছয় নম্বরে। কিন্তু আমরা তো সেটা লিখছি না, আমরা লিখছি কি বলো একটা সমাজ সচেতনতামূলক Poster. এক্ষেত্রে তুমি লিখতে পারো the students of A B C college, বা কোনো একটা ডিপার্টমেন্টের নাম লিখতে পারো যে Bangladesh food department, food and safety department, খাদ্য এবং নিরাপত্তা বিভাগ, এটাও লিখতে পারো, মানে তোমার ইচ্ছা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে ছয়টা অংশকে মেনটেন করতে হবে Poster লেখার ক্ষেত্রে। একটি আদর্শ পোস্টারের ছয়টি অংশ, এক, দুই, এই দুটাই হচ্ছে তোমার স্লোগান।
তিন নম্বরে স্টার্টিং লাইন, চার নম্বরে হচ্ছে বডি স্টেটমেন্ট, পাঁচ নম্বরে ফিনিশিং লাইন, ছয় নম্বরে তোমার কে বা কারা প্রচার করছে বা প্রকাশ করছে। আমার বইতে তোমরা দেখো, বইয়ের যে পেজ বের করেছো এখানে তোমার বিস্তারিত লেখা আছে। তোমার এক এবং দুইতে আমরা কি লিখবো এটা ব্যাখ্যা দেওয়া আছে, তোমার বই থেকে একটু পড়ে নেবে। আমি তো বুঝাই দিলামই, তারপর তোমাদেরকে একটু জানাই দিচ্ছি। তারপরে তোমার এক দুইতে কি লিখবো, তিন দাগে কি লিখবো, চার দাগে কি লিখবো, তারপর ধরো পাঁচ দাগে কি লিখবো, হ্যাঁ পাঁচ পাঁচ নম্বর অংশে কি লিখবো, ছয় নম্বর অংশে কি লিখবো, এটা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া রয়েছে। একটি পোস্টারের লেআউটটা দেখো, এই পোস্টারের লেআউটটা খেয়াল করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খাদ্য ভেজাল সম্পর্কে একটা পোস্টার রয়েছে। তো এখানে দেখো খাদ্য ভেজাল সম্পর্কে পোস্টারের প্রথম দুটি স্লোগান, অ্যাভয়েড অ্যাডাল্টারেটেড ফুড, ভেজাল দেওয়া খাবার এড়িয়ে চলুন, কিপ বেটার, ভালো থাকুন। এই যে দুটো স্লোগান হয়ে গেল। আচ্ছা, এরপর starting line, be aware of food adulteration, খাদ্য ভেজাল সম্পর্কে সচেতন হন, অ্যান্ড সেভ your life, আপনার জীবনকে বাঁচান, because food adulteration is very harmful, খাদ্য ভেজাল খুবই ক্ষতিকর। It is a social curse, এটি একটি সামাজিক অভিশাপ। It causes fatal disease, it can be a cause of death, এটা মৃত্যুর কারণও হতে পারে। এরপর finishing line, so it is high time we avoided adulterated food, ছয় নম্বরে circulated by the students of S L R college. এই যে ছয়টি অংশ দেখো, one two three four five six, এই ছয়টি অংশ না হলে তোমার একটি আদর্শ পোস্টার হলো না, কোথাও একটা কোথাও একটা অংশ বাকি রয়ে গেল। তো ভালো পোস্টার যদি উপস্থাপন করতে চাও, ভালো যদি নম্বর পেতে চাও, তোমরা এই ছয়টি অংশকে মেনটেন করবে। আমি এ পর্যায়ে তোমাদেরকে শিখিয়ে দেবো যে একটি পোস্টার পড়ে তুমি যে কোনো পোস্টার লিখতে পারো, সেটার সিস্টেম। আমি প্রথমে তোমাকে দেখাচ্ছি যে তোমার শর্ট টেকনিক, অর্থাৎ কমন না আসলেও নো টেনশন, সোশ্যাল প্রবলেমস, সামাজিক সমস্যা বিষয়ক, অর্থাৎ সামাজিক কোনো সমস্যা বিষয়ক যদি পোস্টার তোমাকে লিখতে হয় সেগুলো তুমি কিভাবে লিখবে। ধরো ইভটিজিং, করাপশন, তারপরে হচ্ছে smoking, premature marriage, dowry system, deforestation, drug addiction, ধরো হচ্ছে তোমার food adulteration, food adulteration, price hike, acid throwing, তারপর ধরো হচ্ছে তোমার এইগুলো আর কি, এই নেগেটিভ বিষয়গুলো যদি থাকে বা কোনো একটা সমস্যা বিষয়ক যদি থাকে, তাহলে তুমি এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা ফলো করে তুমি লিখতে পারো। তো সেক্ষেত্রে প্রথমে দুটি স্লোগান তোমাকে লিখতে হবে। ধরো আমি ইভটিজিং এর কথাই বলি, তখন তুমি লিখবে অ্যাভয়েড টপিক, এই টপিকের জায়গায় ইভটিজিংটা লিখে দেবা, যে অ্যাভয়েড ইভটিজিং, ইভটিজিং এড়িয়ে চলুন, এনশিওর সিকিউরড সেটিং, এটা ছোট করে লিখবা, দুই কোনায় লিখবা, দুই কোনায় যেন বোঝা যায়, এটা যেন একেবারে সমান করে লেখা যাবে না, দুই কোনায় থাকতে হবে। Avoid eve teasing, ensure secured setting, শেষ। এটা গুলো এক আর দুই। তিন নম্বর অংশ অর্থাৎ স্টার্টিং লাইনে লিখবা avoid be aware of eve teasing, eve teasing সম্পর্কে সচেতন হন, and try to be try to avoid it, এটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন, because কারণ, কারণ কি, এই যে তুমি এবার এই যে বডি স্টেটমেন্টটা লিখবা, ব্যাখ্যাটা লিখবা, ব্যাখ্যাগুলো তুমি টিক চিহ্ন দিয়ে লিখতে পারো, গোল গোল দিয়ে লিখতে পারো, এভাবে লিখতে পারো।
ঠিক আছে, ইত্যাদি। আচ্ছা, তো টপিকের জায়গায় নামটা লিখবা, যেমন eve teasing is a serious social curse, eve teasing is now posing a threat to our peaceful setting, eve teasing causes many evils, eve teasing destroys our peace, our government puts a special importance of eve teasing. আমাদের সরকার ইভটিজিং এর উপর গুরুত্ব প্রদান করেছেন। এই যে চার চার নম্বরে বডি স্টেটমেন্ট আমরা লিখলাম। এরপর পাঁচ নম্বরে ফিনিশিং লাইন। আমরা এবার সিদ্ধান্তে চলে আসবো, মানুষকে সচেতন করার জন্য এবার সিদ্ধান্তে চলে আসবো। So it is high time, এখনই উত্তম সময়, we avoided eve teasing, আমরা ইভটিজিং এড়িয়ে চলি। Circulated by the students of Government Bangla College. এরকম করে তোমার ছয়টি অংশকে মেনটেন করে আমরা কি করব বলো, আমরা একটা পোস্টারকে উপস্থাপন করব। আশা করি তোমরা ধরতে পেরেছো। এখন তোমার যদি মনে হয় স্যার আমি এইখানে বডি স্টেটমেন্ট যেগুলো দিয়েছেন আমি এতে সন্তুষ্ট হতে পারছি না, আমি আরো কিছু বডি স্টেটমেন্ট এখানে দিতে চাই, তাহলে তোমার জন্য এখানে বইতে দেখবা আরো কিছু তোমার বডি স্টেটমেন্ট এখানে তৈরি করা আছে। এখানে দেখো আরো অনেক বডি স্টেটমেন্ট রয়েছে যেগুলো তোমার ইচ্ছা মতো, যেমন ধরো ইটি কি বলে eve teasing is a heinous crime, যে কোনোটা আসুক না কেন, eve teasing is an evil deed, এগুলো করে অনেকগুলো তোমার বডি স্টেটমেন্ট এখানে দেওয়া রয়েছে। এই বডি স্টেটমেন্টগুলো তুমি এই টপিকের জায়গায় যদি মানে এই জায়গায় মাঝখানে যদি তুমি ইনক্লুড করতে চাও সেটা করতে পারো, বা তুমি এইগুলো না লিখে যদি ধরো এইগুলো লিখো তাও কিন্তু তোমার হয়ে যাবে। অনেকে ভাবো যে স্যার একই রকম হয়ে যায় তো নোট পোস্টারটা, এর জন্য আমি একটু ভেরিয়েশন করতে চাই, এর জন্য আমাদের এই বডি স্টেটমেন্ট একটু আমি পাল্টাই লিখতে চাই। যদি এরকম কেউ লিখতে চাও তাহলে এখানে অনেকগুলো বডি স্টেটমেন্ট দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমাদের সামাজিক সমস্যা বিষয়ক যে তোমার Poster লেখার নিয়ম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নিয়ে বেশ সমস্যা রয়েছে, একেবারে জিরো লেভেলের প্রিপারেশন আছে, যদি সাত দিন সময় পাও তুমি পরীক্ষার আগে জাস্ট এই সাজেশনসটা যদি তুমি পড়ো, এখান থেকে তুমি পাশ করার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। তুমি অবশ্যই যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে। সো এই বইটি তোমরা এখনো যারা সংগ্রহ করোনি তোমরা অতি সত্বর এটাকে অর্ডার করে সংগ্রহ করে নিতে পারো। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে আগ্রহী আছো তারা অনলাইন প্রাইভেট ব্যাচে থেকে আরো শর্ট সাজেশন সংগ্রহ করে তোমরা সেখানে ক্লাসগুলো অবশ্যই করতে পারো। Zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তুমি এই সাজেশনসটি দ্রুততর সময় অর্ডার করো। আর এটা তোমাকে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই পৌঁছে দেওয়া যাবে অত্যন্ত দ্রুততর সময়। তো তোমার হচ্ছে এটা হোম ডেলিভারি ডেলিভারি তোমাকে দেওয়া হবে, তোমার জাস্ট অফিস থেকে আনতে হবে না, তোমার বাসায় গিয়ে দিয়ে আসবে বা তুমি যে ঠিকানা বলবে সেই ঠিকানায় এটা দিয়ে আসবে। এই হচ্ছে কথা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। আন্তরিক অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমার একটু শেয়ারে আরো অনেক স্টুডেন্ট হয়তো কানেক্টেড হবে। সবাইকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।